7ই মে মাঝরাতের পরপরই ভারতীয় বিমান বাহিনী পাকিস্তান ও পশ্চিম কাশ্মীরের অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে হামলা চালায়। পাকিস্তানি যুদ্ধবিমান পাল্টা জবাব দেয় এবং উভয় পক্ষের বিমান ভূপাতিত হয়, যার মধ্যে একটি রাফাল বিমানও ছিল। এক সপ্তাহ পরে নিশ্চিত হওয়া গেছে যে অন্তত ৬টি ভারতীয় যুদ্ধবিমান পাকিস্তানি গুলিতে ভূপাতিত হয়েছে। এই ভিডিওতে পাওয়া তথ্য বিশ্লেষণ করে দেখানো হয়েছে কিভাবে এই সংঘর্ষ ঘটেছিল। অনেকেই একে সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় আকাশযুদ্ধ বলছেন। আমরা সম্ভাব্য ঘটনাক্রম তুলে ধরব, বিশ্লেষণ করব কিভাবে এবং কেন ভারতের দামি রাফাল বিমানগুলো চীনে তৈরি জে-10 বিমানের কাছে পরাজিত হল এবং কেন এটি আধুনিক আকাশযুদ্ধের এক মোড় ঘোরানো মুহূর্ত। যা জানা গেছে, পাকিস্তানি সময় রাত ১২টা ৩৫ থেকে ১টার মধ্যে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ৯টি স্থানে ১৪টি লক্ষ্যবস্তুতে হামলা হয়। বেশিরভাগ হামলা চালায় ভারতের বিমান বাহিনী, সীমান্তের কাছে থেকে উড্ডয়ন করে। ভারতের কাছে ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র ও দীর্ঘপাল্লার অস্ত্র থাকলেও তারা ফ্রান্সের তৈরি হ্যামার বোম্ব এবং ইসরায়েলি স্পাইস বোম্বের মতো স্বল্প পাল্লার অস্ত্রই বেশি ব্যবহার করে। কিছু রাফাল থেকে স্কাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র ও কিছু সুখোই থেকে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়, তবে প্রধান শক্তি ছিল তুলনামূলকভাবে সস্তা গাইডেড বোম্ব। ভারত সম্ভবত একে সীমিত প্রতিশোধমূলক হামলা হিসেবে দেখেছিল, যা পাকিস্তানের পাল্টা জবাব টানবে না, তাই বেশি দামি অস্ত্র ব্যবহার করেনি। পরবর্তী প্রতিবেদনে, বিশেষ করে পাকিস্তানি সেনাবাহিনীর ব্রিফিংয়ে বলা হয়েছে, পুরো বিমান অভিযানটি এক ঘণ্টারও বেশি সময় ধরে চলে। যদিও এটা পুরো সময় ক্ষেপণাস্ত্র হামলার বিষয় নয়, বরং আকাশে পাকিস্তানের পর্যবেক্ষণ শুরু থেকে দুই পক্ষের যুদ্ধবিমানের সরে যাওয়া পর্যন্ত সময়কাল বোঝানো হয়েছে। হামলার আগে স্ট্রাইক প্যাকেজ নামে পরিচিত দল সাজানো হয়, যেখানে থাকে বোমা বা ক্ষেপণাস্ত্র বহনকারী বিমান, যোদ্ধা বিমান নিরাপত্তা দিতে, শত্রু বিমান প্রতিরক্ষা দমনকারী বিমান, আওয়াক্স আকাশ থেকে নজরদারি ও নিয়ন্ত্রণ বিমান। এসব বিমান একাধিক ঘাঁটি থেকে ওঠে এবং বড় আকারের দল হিসেবে একত্রিত হয়। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, প্রথমে ৬০টি ভারতীয় বিমান শনাক্ত করা হয়, যা পরে ৭২-এ পৌঁছায়। সিএনএনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, একসময় আকাশে ১২৫টি ভারতীয় বিমান ছিল। পাকিস্তান দাবি করেছে ৭২টি ভারতীয় ও ৪২টি পাকিস্তানি বিমান ছিল, মোট ১১৪টি। ভারতীয় আক্রমণ ৪টি ভিন্ন দিক থেকে হয়েছিল, যার মধ্যে ২ থেকে ৩ কিলোমিটার দূরত্ব ছিল। এসব আক্রমণ সমন্বয় করতে সময় লেগেছে এবং প্রতিটি দল আলাদা লক্ষ্যবস্তু নিয়ে কাজ করেছে। মাঝপথে দিক পরিবর্তন করলে সেই লক্ষ্যবস্তুগুলো অর্জন কঠিন হয়ে যেত। হামলার আগেই পাকিস্তান জানত কিছু একটা হতে যাচ্ছে। ২৯শে এপ্রিলেই তাদের প্রতিরক্ষামন্ত্রী ভারতের সম্ভাব্য হামলার কথা বলেন এবং ৫ মে আবার সেই কথা বলেন। ভারত ১৮০টি যুদ্ধবিমান সীমান্তে জড়ো করে এবং অনানুষ্ঠানিকভাবে পাকিস্তানকে জানায় তারা সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করবে। এমনটি আগেও ঘটেছে। পাকিস্তান তাদের সবচেয়ে উন্নত বিমানগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছিল এবং আকাশে পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছিল।
ভারতের হামলা মূলত একবারের প্রতিশোধ হিসেবে ছিল, কোনো বড় যুদ্ধ নয়। তারা যুদ্ধকালীন ঘাঁটিতে বিমান সরায়নি এবং সীমান্তের কাছাকাছি শান্তিকালীন ঘাঁটি থেকেই বিমান পাঠায়। রাফাল ইউনিট ও অন্য স্কোয়াড্রনগুলো সাধারণত সীমান্ত থেকে ১ থেকে ২ কিলোমিটারের মধ্যে থাকে। পশ্চিম ভারতের সমতল ভূমি দীর্ঘপাল্লার নজরদারির জন্য উপযোগী। পাকিস্তানের আওয়াক্স বিমানগুলো সহজেই ভারতীয় বিমানের গতিবিধি শনাক্ত করতে পেরেছে। তারা দাবি করেছে, রাত ১২টা ২৩-এ পাকিস্তানি প্রতিরক্ষা বিমান উড্ডয়ন শুরু করে। রাত ১২টা ৩০-এর মধ্যে ভারতীয় ৪টি স্ট্রাইক দল তৈরি হয়ে যায়। পাকিস্তান দাবি করেছে ১৪টি রাফাল ভারতীয় স্কোয়াডে ছিল, যা ভারতের মোট রাফালের প্রায় ৩৯%। বলা হয়, অন্তত এক ডজন বিমান মাটিতে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলায় নিয়োজিত ছিল, যেমন ব্রাহ্মস বা স্কাল্প ক্ষেপণাস্ত্র। এদের সাথে আরও অনেক বিমান এয়ার টু এয়ার লড়াইয়ের জন্য ছিল। পাকিস্তান দাবি করে, তারা ৫টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে, যার মধ্যে ৩টি রাফাল। কিছু ভারতীয় সূত্র ও আন্তর্জাতিক রিপোর্টে অন্তত ২ থেকে ৩টি বিমান হারানোর কথা স্বীকার করা হয়েছে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবে দুর্ঘটনার কথা বলেছে। বিভিন্ন ধ্বংসাবশেষের ভিডিও ও ছবি প্রকাশ পেয়েছে, যার কিছু পাকিস্তান সীমান্তের খুব কাছাকাছি ও কিছু ভেতরে পাওয়া গেছে, যা বোঝায় হামলার সময় ও ফিরে যাওয়ার পথে বিমান ভূপাতিত হয়। পাকিস্তানের জে-10 যুদ্ধবিমান পিএল-পনের নামক অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটি দুটি ধাপে কাজ করে এবং আকাশে মাঝপথে আবার জ্বালানি চালু করতে পারে। ভারতের ব্যবহৃত অ্যামরাম ক্ষেপণাস্ত্রের তুলনায় এটি আধুনিক ও দীর্ঘপাল্লার। রাফালের আত্মরক্ষামূলক সেন্সর ও সিস্টেম রয়েছে, তবে অনেক কারণে এগুলো কার্যকর হতে পারে না। যদি পাকিস্তান J-10 বিমানের রাডার বন্ধ রাখে এবং শুধুমাত্র আওয়াক্স থেকে লক্ষ্যবস্তুর নির্দেশনা পায়, তাহলে ভারতীয় পাইলটরা হুমকি বুঝতে দেরি করতে পারে। রাডার সক্রিয় হলে হয়তো মাত্র ৩০ কিলোমিটার দূরে থাকতেই সতর্ক সংকেত পাওয়া যায়, যা পালাতে দেরি হয়ে যেতে পারে। একটি পাকিস্তানি ব্রিফিংয়ে দাবি করা হয়, একটি রাফাল বিমানের দলনেতা তার উইংম্যানকে খুঁজছিলেন, বুঝতেই পারেননি তিনি গুলি খেয়েছেন। এই পুরো সংঘর্ষ ভারতের জন্য একটি শিক্ষা। সীমিত প্রতিশোধমূলক হামলা ভাবা ভুল ছিল। যদি সত্যিকারের প্রতিরোধ আশা করত, তাহলে আরও বড় ও জটিল স্ট্রাইক প্যাকেজ পাঠাত। কিন্তু ভারত যুদ্ধ শুরু করতে চায়নি। প্রস্তুতির অভাব, পরিকল্পনায় ঘাটতি, পাকিস্তানকে হালকা করে দেখা এবং পাকিস্তানের নতুন প্রযুক্তির অগ্রগতি ভারতীয় বিমান হারানোর কারণ। রাফাল খারাপ বিমান নয়, আধুনিক কিন্তু স্টিলথবিহীন অনেক বিমানই এমন পরিস্থিতিতে একই পরিণতির শিকার হতো। এই লড়াই এক বাস্তব উদাহরণ হিসেবে দেখিয়েছে, আধুনিক যুদ্ধে বিমান নয়, বরং রাডার, তথ্য বিনিময়, দলগত সমন্বয় ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিই ফলাফল নির্ধারণ করে।